নমস্কার বন্ধুরা, Debanjana Kitchen চ্যানেলে আমরা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা বানাবো আমের tok jhal misti achar। এই আচারটা আপনি খুব কম সময়ের ভিতরে বানাতে পারেন আর এটাকে আপনি 1 বছর 2 বছর পর্যন্ত স্টোর করে রাখতে পারেন। খুব সুন্দর লাগবে। বাজারে যে বড় বড় কোম্পানির আচার বিক্রি হয় তার থেকে অনেক বেশি স্বাদের আচার আপনি নিজের বাড়িতে বানাতে পারেন আর অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখা যেতে পারে। কোনো কেমিক্যাল এতে আমরা ব্যবহার করব না। প্রথমে আমরা নিয়ে নিয়েছি 1 কেজি কাঁচা আম। আপনি ভালো ভালো আম দেখে 1 কেজি নিয়ে নেবেন। 1 কেজি 2 কেজি যা আপনার প্রয়োজন সেই হিসাবে আপনি নিয়ে নেবেন। এখন আমগুলাকে আমরা প্রথমে ধুয়ে নেব। আমে বালি মাটি এগুলো সব লেগে থাকে, এগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমাদেরকে ভালো করে এগুলাকে মুছে নিতে হবে। আমরা ধুয়ে নিয়েছি, এখন আমগুলাকে আমরা মুছে নেব। আমগুলাকে আপনি ধুয়ে কাটতে পারেন, নাহলে কাটার পরে ধুয়ে নিতে পারেন। সবথেকে ভালো হবে ধুয়ে কেটে নিলে। আমগুলা ধুয়ে নেওয়ার পরে এই আমগুলাকে আমাদেরকে বঁটি দিয়ে কেটে নিতে হবে। মাঝখান থেকে দুভাগ করে নেব। তারপরে আমের ভিতরে যে আঁটিগুলা থাকে, আঁটির ভিতরে যে গুটলি থাকে সেগুলাকে আমরা বার করে নেব। একটা ছুরি কিংবা একটা চামচ দিয়ে এগুলাকে বার করে নিতে হবে। এইগুলা বার করার পরে তার ভিতরে একটা কাগজের মতন একটা পর্দা থাকে, সেটাকেও আমরা বার করে নেব। এই আঁটির ভিতর থেকে গুটলিগুলো বার করে নেওয়ার পরে এর বোঁকাটা কেটে আমাদেরকে এগুলা ছোট ছোট করে কেটে নিতে হবে। প্রত্যেকটা আমকে আমরা 12খানা করে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এরকম আপনাদেরকেও কেটে নিতে হবে। বেশি বড় করেও কাটা যাবে না, বেশি ছোট করেও কাটা যাবে না। এর উপরে আমরা দিয়ে দেবো 1 থেকে 1.5 চামচ লবণ, তার সঙ্গে হাফ চামচ কিংবা 1 চামচ হলুদ গুঁড়া আমরা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে এটাকে ভালো করে আমাদেরকে মাখিয়ে নিতে হবে। ভালো করে এগুলাকে মাখিয়ে নেওয়ার পরে 3-4 ঘন্টা কিংবা তার থেকে বেশি সময় আমাদেরকে এরকম রেখে দিতে হবে। ঢাকা দিয়ে রেখে দেবো যাতে আমটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবারে একটা প্লেটে আমরা নিয়ে নেব 20 গ্রাম মেথি, তার সঙ্গে নিয়ে নেব 20 গ্রাম কালো জিরা আর 20 গ্রাম মৌরি। এই সমস্ত জিনিসগুলোকে প্রথমে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এতে কাঁকর থাকে, কাঁকর থাকলে আচারটা খারাপ হয়ে যাবে। পাতলা পাতলা করে এইরকম প্লেটের উপরে মিলিয়ে নিয়ে এটাকে আমাদেরকে রোদ খাওয়াতে হবে। তারপরে আমরা নিয়ে নেব কাছাকাছি 150 গ্রাম সাদা সরিষ। এটাকেও পরিষ্কার করে নিয়ে একটা আলাদা প্লেটে আমাদেরকে রোদে শুকনো করতে হবে। এটা ভালো করে শুকনো হয়ে গেলে এটাকে আমাদেরকে গ্রাইন্ডিং করে নিতে হবে। 3 থেকে 4 ঘন্টা রাখার পরে এটাকে আমাদেরকে রোদে শুকনো করতে হবে। প্রথমে আমরা ভালো করে এরকম আরেকবার গুলিয়ে নেব। গুলিয়ে নেওয়ার পরে এর থেকে আমাদেরকে আমগুলাকে ছেঁকে নিয়ে একটা জায়গায় এরকম একটা একটা করে পাতলা পাতলা করে শুকিয়ে নিতে হবে। আলাদা আলাদা করে শুকিয়ে নিতে হবে যাতে তাড়াতাড়ি এটা শুকনো হয়ে যায়।
দেখুন কতটা রস বেরিয়েছে। এই রসটা আমাদের আর কাজে লাগবে না, এটাকে একদিন অন্তত রোদ খাওয়াতে হবে। এইটা রোদে যত বেশি শুকনো হয়ে যায় তত ভালো। সারাদিন এটা রোদ খাওয়ানোর পরে এটাকে আমরা একটা জায়গা বার করে নেব। আমটাকে হলুদ লবণ মাখানোর সময় আপনি সন্ধ্যাবেলার দিকে যদি মাখিয়ে রেখে দেন তাহলে সকালবেলা সেটাকে ছেঁকে আপনি রোদে দিতে পারেন। নাহলে আপনি সকালবেলা এটাকে কেটে আপনি হলুদ লবণ মাখিয়ে 2-3 ঘন্টা রাখার পরে এটাকে আপনি রোদে দিতে পারেন। এর ভিতরে আমরা সাদা সরিষটাকে গুঁড়া করে নিয়েছি। ভালো করে রোদে দিলে এটা তাড়াতাড়ি গুঁড়া হয়ে যায়। এবারে তার সঙ্গে আমরা মেথি, মৌরি আর কালো জিরাটাকেও রোদে শুকনো করে নিয়েছি, এটাও ভালো করে শুকনো হয়ে গেছে। এখন কড়াই আমাদেরকে একটু সরষের তেল দিয়ে দিতে হবে। 1 কেজি আমে আমাদেরকে 150 থেকে 200 গ্রাম সর্ষের তেল দিতে হবে। তেলটাকে ভালো করে আমাদেরকে গরম করে নিতে হবে। তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পরে গ্যাসটা বন্ধ করে তেলটাকে আমাদেরকে নামিয়ে নিতে হবে। তেলটা একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। পুরো ঠান্ডা হওয়ার আগে একটু একটু হালকা হালকা গরম থাকার অবস্থায় এতে আমরা দিয়ে দেবো 70 থেকে 80 গ্রাম চিনি। আপনি বেশি মিষ্টি খেতে চাইলে আপনি বেশি চিনি দিতে পারেন, নাহলে কম চিনি দিলে সবথেকে ভালো হয়। চিনি দিয়ে দেওয়ার পরে আমরা দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া দিয়ে দেওয়ার পরে আমাদেরকে তার উপরে স্বাদ হিসাবে লবণ দিয়ে দিতে হবে। আচার একটু লবণ বেশি হলে খেতে ভালো লাগে। এবারে আপনি লবণ কতটা খাবেন সেই হিসাবে আপনি লবণ ব্যবহার করবেন। তার উপরে আমরা দিয়ে দেবো 1 চামচ লঙ্কা গুঁড়া, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়া। কাশ্মীরি লঙ্কা গুঁড়াটা আমরা কালার করার জন্য দিয়ে দেবো। এটা আপনি দিতে পারেন, না দিতে পারেন। দিয়ে দিলে কিন্তু আচারটা দেখতে ভালো লাগে। দিয়ে দেওয়ার পরে সবগুলা জিনিসকে আমরা ভালো করে গুলিয়ে নেব। এই কাজগুলা তেল একটু গরম থাকার অবস্থায় করতে হবে। তেল ঠান্ডা হবার আগে এইসব কাজগুলো করে নিতে হবে। এর উপরে দিয়ে দেবো আমরা সাদা সরিষের গুঁড়া। এগুলাকে আমরা গ্রাইন্ডিং করে নিয়েছিলাম। গ্রাইন্ডিং করলে ভালোভাবে এটা গুঁড়া হয়ে যায়। সরিষের গুঁড়াটা আপনি বেশি ব্যবহার না করলে ভালো। 1 কিলো আমে 100 থেকে 150 গ্রাম পর্যন্ত আপনি ব্যবহার করতে পারেন, তার থেকে বেশি দিবেন না। এবারে আমরা মৌরি, মেথি আর কালো জিরাটাকেও এর সঙ্গে মিক্স করে দেব। সবগুলা জিনিস দিয়ে দেওয়ার পরে এটাকে ভালো করে আমরা আবার গুলিয়ে নেব। সবগুলা গুলানা হয়ে গেছে। এবারে এর উপরে আমরা দিয়ে দেব আম। আমগুলাকে দিয়ে সবগুলা ভালো করে মাখিয়ে নিতে হবে। আমগুলাকে পুরা একদিন ভালো রোদে দিতে হবে। যদি রোদ কম থাকে তাহলে আপনি এই আমটাকে দুদিন রোদে শুকিয়ে তারপরে আচারে ব্যবহার করতে পারেন। ভালো করে আমগুলো শুকনো হয়ে গেলে সবথেকে ভালো হয়। নাহলে আম যদি শুকনো ভালো করে না হয় তখন কিন্তু আচারটাও আমাদের ভালো হবে না।
এখন আমরা সবগুলো আমের সঙ্গে এই মশলাটাকে মাখিয়ে নিয়েছি। এটাকে আমাদেরকে কাঁচের জারে ভর্তি করে নিতে হবে। মনে রাখবেন, আচারটা কোনোদিন আপনি কাঁচের জার ছাড়া রাখবেন না। যদি প্লাস্টিকের ডাব্বায় রাখা হয় কিংবা প্লাস্টিকের জারে রাখা হয়, এটা কিন্তু তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে। কাঁচের জারে যদি আচার ভর্তি করে রাখা হয় তাহলে 1 বছর, 2 বছর, 3 বছর পর্যন্ত আপনি এটাকে স্টোর করে রাখতে পারেন, কোনো অসুবিধা হবে না। আচারটাকে কাঁচের জারে ভর্তি করার পরে 7-8 দিন পর্যন্ত প্রত্যেক দিন এটাকে রোদে বসাতে হবে। এই আচারগুলো যত রোদ খাবে তত এর স্বাদটা বাড়বে। এটাকে যখন আপনি রোদে বসাবেন তখন এর ঢাকনাটা আপনি খুলে দিবেন। ঢাকনা খুলে দিয়ে একটা পরিষ্কার কাপড় জারের মুখের দিকে বেঁধে দিয়ে আপনি রোদে বসাবেন, যাতে আচারটা ভালো থাকে। কাপড় বেঁধে দিলে ধুলা ময়লা কোনো কিছু তার ভিতরে ঢুকতে পারবে না, আর আচারটা ভালোভাবে রোদ খেয়ে তার স্বাদটা বাড়বে। ঢাকা দিয়ে যদি রোদে বসানো হয় তখন কিন্তু আচারটা ভালো হবে না। আর যদি আপনি ঢাকা দিয়ে বসাতে চাইছেন তখন ঢাকাটা খুলে দিয়ে একটু মুখটা ফাঁকা করে আপনি এটাকে রোদে দিতে পারেন, তাতে সবথেকে ভালো হয়। আশা করি বন্ধুরা আমাদের এই ভিডিওটা আপনাদের পছন্দ হয়েছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিন। যদি আমাদের চ্যানেলে আপনি প্রথম করে এসেছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে দিন। যখন আমরা কোনো নতুন ভিডিও বানাবো সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা দেখতে পারবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওতে।